Maghi Purnima বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসে পূর্ণিমা তিথি ও হিন্দু ও বৌদ্ধদের একটা ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। কথিত আছে, এই সময় দেবতারা মর্ত্যলোকে বেড়াতে আসেন। এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও দান করলে ভগবান প্রসন্ন। এই সময়ে কুম্ভমেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘ মেলাটি বার্ষিক তিথিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয়। এছাড়াও গঙ্গা স্নান করা হয়ে থাকে। কথিত আছে, পুরাকালে কান্তিকা নগরীতে ধনেশ্বর নামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণের দিন কাটছিল খুবই দুঃখে। ভিক্ষা করে কোনো রকমে দিন কাটাতেন। একদিন ভিক্ষায় বের হয়ে নগরের বাইরে কোনো এক গ্রামে গিয়েছিলেন ভিক্ষা করতে। সেখানে গৃহকর্তা ভিক্ষা দেননি, কারণ তিনি নিঃসন্তান। ব্রাহ্মণ খুবই দুঃখ পেয়েছিলেন। তার দুঃখ দেখে গৃহকর্তা বললেন যে মাঘী পূর্ণিমার দিনে মা কালীকে বা মা চন্দ্রিকা দেবীর আরাধনা করতে এবং ষোলোটা প্রদীপ প্রজ্বলন করতেন। ব্রাহ্মণ ও বামনী তাই করতেন। ফলে মা চন্দ্রিকার বরে সন্তান লাভ করেছিলেন। বৌদ্ধ ভিক্ষুদের মতে এই পূর্ণিমা তিথিতে তথাগত বুদ্ধ তার ভিক্ষু সংঘের কাছে নিজের মহাপরিনির্বাণ দিবস ঘোষণা করেন। অর্থাৎ তিনি মাঘী পূর্ণিমা দিবসে ঘোষণা করেছিলেন, ওই দিন থেকে তিন মাস পর শুভ বৈশাখী পূর্ণিমা তিথিতে স্বীয় দেহত্যাগ করবেন, আর সেটাই হয়েছিল। এই কারণে এদিন সব বৌদ্ধ ধর্মাবলম্বী বুদ্ধের কথিত অনিত্য ভাবনা করে ইহকাল ও পরকালের সুন্দর জীবন প্রতিষ্ঠার জন্য ধ্যান সমাধি করে এবং জীবনকে শীলময়, ভাবনাময় ও বিশুদ্ধিপূর্ণ করার জন্য কঠোর সংকল্পে ব্রতী হয়। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানেন আত্মশক্তির উন্নয়ন ও সকল প্রকার ক্লেশ বিনাশপূর্বক কল্যাণময় নির্বাণ লাভের সামর্থ্য অর্জন করা সম্ভব। মানুষ যদি আধ্যাত্মিক পূর্ণ সাধনায় পূর্ণতা লাভ করে তাহলে সে নিজের জীবন নির্দ্বিধায় নিয়ন্ত্রণ করতে পারবে। বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক জীবনে এই দিনটির তাৎপর্য বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বৌদ্ধ ধর্মে ও হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার তাৎপর্য আজকে আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। আর যদি কোনো রকম অসুবিধা থাকে বন্ধুরা, আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিতে। তাছাড়া আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ইউজ করতে পারো। তাহলে বন্ধুরা, আজকের মতোই এখানেই শেষ করছি। নতুন বন্ধুরা যারা প্রথম আমার এই ভিডিও দেখছো, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার আর সঙ্গে বেল বাটন অন করে দিতে। তাহলে বন্ধুরা, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে অতি শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে তাহলে শেষ করছি বন্ধুরা। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।